প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই দিনে বাঙালি জাতি শ্রদ্ধা ভরে স্মরণ করে সেই সকল বীর মুক্তিযোদ্ধাদের, যারা দেশকে স্বাধীন করার জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন। বাংলাদেশের মানুষের কাছে মুক্তির প্রতিজ্ঞায় উদ্দীপ্ত হওয়ার এক স্মরণীয় দিন আজ। ২৫ মার্চের কালো রাত্রির অন্ধকার পেরিয়ে ২৬ মার্চের উষালগ্নে ধ্বনিত হল মহান স্বাধীনতার উদাত্ত কণ্ঠস্বর। সংগ্রাম, আত্মদান ও প্রাণের বিনিময়ে ১৯৭১ সালে দীর্ঘ ৯ মাস সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছে প্রাণের গৌরবময় এই বাংলা। এই দিনে রচিত হয়েছে মহিমান্বিত এক ইতিহাস। আর আজ সেই দিন, যেই দিনে বিশ্বের মানচিত্রে লাল সবুজের দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্ম হয়েছে। স্বাধীনতা বাংলার প্রতিটি মানুষের আজ জন্ম লালিত স্বপ্ন। পাকিস্তানিদের অধীনে দাস হয়ে থাকতে চায়নি বাঙালিরা। রক্ত, অশ্রু আর অপরিসীম আত্মত্যাগের ভেতর দিয়ে ৭১-এ আমরা অর্জন করেছি স্বাধীনতা। আর বীরত্বপূর্ণ সশস্ত্র মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে অভ্যুদয় হয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের। মুক্তিযুদ্ধ তাই আমাদের জাতীয় জীবনের এক অহংকার, গৌরবের এক বীরত্ব গাথা। তাই বাঙালির প্রতিটি শিরার রন্ধ্রে রন্ধ্রে টগবগে রক্তের কণায় এবং কণ্ঠেও ধ্বনিত হয় সেই কালজয়ী গান।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পথমে শোষণে নাগপাশ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না, ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। কৃষাণ কৃষাণের গানে গানে, কৃষাণ কৃষাণের গানে গানে, পদ্মা মেঘনার কলতানে, বাউলের এক তারাতে, বাউলের এক তারাতে, আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে, তোমাদের নাম ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে। নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে, নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে। আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না, ভুলবো না।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে শোষণের নাগপাশ ছিলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
স্বাধীন বাংলাদেশ এবার ৫৩ বছরে পদার্পণ করল। এই সুদীর্ঘ স্বাধীনতা আমাদের শক্তি ও প্রেরণার উৎস, যা আমাদের সত্য, সুন্দর, পবিত্র ও গণকল্যাণমূলক তা প্রতিষ্ঠা করার নৈতিক দায়িত্ববোধ সৃষ্টি করতে প্রবল মনোবল যোগায়। স্বাধীনতা শুধু চারটি বর্ণেই সীমাবদ্ধ নয়, স্বাধীনতা শব্দের মাঝে লুকিয়ে আছে বাঙালির হাজার বছরের ইতিহাস, বাঙালির কষ্টে অর্জিত ভালোবাসার ভাষার ইতিহাস, লক্ষ প্রাণের সুদীর্ঘ সংগ্রামের ফসল। যে ফসলে দুলে বাংলার মাঠ ঘাট প্রান্তর, সেই দোলায় অভিভূত হয় কবি মন। তাই তো কবি বলে যায়।
আবৃত্তি করছি বিশিষ্ট কবি শামসুর রহমান রচিত কবিতা তোমাকে পাওয়ার জন্য। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সখিনা বিবির কপাল পড়ল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্রাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো ওয়্যারলেস, রাইফেল, মেশিন গান, খই ফুটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ার প্রভুর বাস্তভিটা ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করল একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল বাবা মায়ের লাশের উপর। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খণ্ডব দহন।
তাই স্বাধীনতার এই দিনে হাজার নমস্য প্রণাম জানাই সেই সকল বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।